চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
9 মে তারিখের বিশ্ব ও ভারতীয় ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা উল্লেখ করছি। বিশ্ব ইতিহাসে 9 মে 1874 ভিয়েনায় প্রথম অস্ট্রো হাঙ্গেরিয়ান পোস্টাল সার্ভিস শুরু হয়। 1945 দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপে জার্মানির আত্মসমর্পণের আনুষ্ঠানিক ঘোষণা ভিক্টরি ডে বা ডে হিসেবে পালিত হয়। সোভিয়েত ইউনিয়ন এবং পূর্ব ইউরোপে 9 মে উদযাপিত হয়। 1950 রবার্ট শুমান শুমান ঘোষণা দেন, যা পরে ইউরোপীয় ইউনিয়নের ভিত্তি গড়ে তোলে। তাই 9 মেকে ইউরোপ দিবস হিসেবেও উদযাপন করা হয়। 1994 নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। 2022 শ্রীলঙ্কায় রাজনৈতিক সংকটের মধ্যেই ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে এবং প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপক্ষে পদত্যাগ করেন। ভারতীয় ইতিহাসে 9 মে 1866 বিশিষ্ট বাঙালি কবি ও সাহিত্যিক গঙ্গাচরণ দাস জন্মগ্রহণ করেন। 1904 বিখ্যাত ভারতীয় স্বাধীনতা সংগ্রামী হিসেবে পরিচিত গোপালকৃষ্ণ গোখলে এর মৃত্যু হয়। 1960 ভারতের বিখ্যাত গায়ক দিলীপকুমার রায়ের মৃত্যু। 2002 ভারতের প্রাক্তন ক্রিকেটার এবং কোচ লালচাঁদ রাজপুত আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক ঘটান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।